তো এক ভিডিওতে এত নতুন কালেকশন আমার মনে হয় না আপনি করছেন, একবারে হিট কালেকশন, মানে এইটা আপনার চলবে।
এটা কি?
আজকের ভিডিওটা যে স্পেশাল হবে এটা আপনাকে আগেই আমি বলছি, আপনারা কনফিউশনে পড়ে যাবেন এত পরিমাণ ডিজাইন আসলে কোনটা রেখে কোনটা নেবেন। ডিজাইন মাস্টার আছে, ওরা যে কতটা ব্রেন খাটায় এই ডিজাইনগুলো তৈরি করে এটা আপনারা কল্পনা করতে পারবেন। কম দামে একটা চাদরও আমরা ম্যাচিং করে সেলাই করছি, একদম আনকমন, প্রত্যেকটার কালার ডিজাইন হবে, হিউজ পরিমাণ সেল করতে পারবে। দেখছেন এটা একটা ডিজাইন। রিকোয়েস্ট থাকবে আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, মানে এই ডিজাইনটা সবাই চাচ্ছে, ভালো দেই বিদায় আমরা এখন পর্যন্ত অনলাইনে সেল করতে পারতেছি। অবশ্যই সঠিক পণ্যটা ক্রয় করতে হবে সঠিক সময়ে। দেখেন এটা আগে পাইছেন কিনা, বল বল করা হয়েছে ডিজাইনটা ফুটানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালার হবে 5-7টা করে। এতগুলো ডিজাইন আমরা নতুন দেখাচ্ছি, আমার কোনো ভিডিওতেও আমি এত পরিমাণ নতুন ডিজাইন দেখাইনি।
নতুন
প্রথমত বেশি না নিয়ে আপনার কম পরিমাণ নিয়ে আগে আমাদের কোয়ালিটিটা যাচাই করবেন। আমরা কাপড়টা আমরা দিই, ডাইংটা করে আনি, পেটি পেটি করা আছে, আপনারা চাইলে পেটিও নিতে পারবেন, দেখে এক পিস এক পিস করে কালার চয়েস করে নেওয়ার সুযোগ আছে।
তাই?
ভালো কালেকশন পাবেন, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন। আমরা যেহেতু বড় ফুল দেখাইছি, ছোট ফুল যদি না দেখাই তাহলে তো হবে না। ভিডিওটা দেখবেন, সাথে সাথে অর্ডার করে নেবেন, আশা করি নতুন ডিজাইন কালার পাবেন। কাপড়ের কোয়ালিটি ভালো হলে আপনি 200 টাকা বেশিও লাভ করতে বিক্রি করতে পারবেন। ম্যাক্সিমাম কাস্টমারের 4 পিসের প্রয়োজন, বলে যে ভাই 4 পিস হলে ভালো হয়। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ নতুন ডিজাইন আছে। এত পরিমাণ নতুন ডিজাইন পাবে, একবারে স্ট্যান্ডার্ড সাইজ 20-28, মানে সর্বোচ্চ সাইজ।
আচ্ছা
সেলাই কোয়ালিটি আপনার প্রিমিয়াম তৈরি করি, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের পুরা ভিডিও জুড়ে সম্পূর্ণ নতুন ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো দেখানো হবে। যদি ধৈর্য সহকারে আপনি না দেখেন আপনারই লস হবে। বিশেষ করে যারা প্রকৃত বেডশিটের ব্যবসায়ী তারা ভাই, সেই ভাই বোনেরা যদি আজকেই ভিডিও না দেখে আর কখন দেখবে? বিষয়টা হয়েছে কি, আজকে যে কালেকশনগুলো দেখানো হয়েছে সবই নতুন ডিজাইন। আপনি কোনটা রেখে কোনটা নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। তবে হ্যাঁ, সেটা জানার জন্য আজকে যে ভিডিওটা ভেরি মাচ স্পেশাল, সেটা জানার জন্য কমপ্লিটলি দেখতে হবে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদের সাথে একটু ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হওয়া, যাতে করে আমাদের দেশে যারা বেডশিট নিয়ে ব্যবসা করে তারা যাতে সময়ের সাথে সারা কালেকশনগুলো তাদের দোকানে রাখতে পারে এবং তারা সিজনে ভালো ব্যবসা করতে পারে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো, এগুলো একেবারেই নতুন কালেকশন। আপনারা পুরো ভিডিও দেখলেই কমেন্ট করতে বাধ্য হবেন যে হ্যাঁ, আজকের ভিডিওটা দেখে একেবারে কমপ্লিটলি নতুন ডিজাইন পেলাম এবং আমার দোকানে আমি নতুন ডিজাইন রাখতে পারবো এবং আপনি আমার দোকানে আসা কাস্টমারকে আমি সহজেই নতুন ডিজাইন দিয়ে স্যাটিসফাই করতে পারবো। হ্যাঁ, আসলে কমপ্লিটলি নতুন ডিজাইন দিয়ে আজকের ভিডিওটা করা হয়েছে, যাতে করে আমাদের দেশের যারা নতুন উদ্যোক্তা রয়েছে এবং যারা রেগুলার ব্যবসা করে তারা যাতে সিজনের সেরা কালেকশনগুলো তাদের দোকানে রাখতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে নতুন আপডেট দেওয়া, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার দোকানের জন্য আপনি কালেকশনগুলো ক্রয় করবেন এবং আপনি রেগুলার ব্যবসা করে যাবেন, সেটা আপনার সিদ্ধান্ত। দর্শক, কমপ্লিটলি ভিডিও থাকার অনুরোধ এজন্য করতেছি, আসলেও নতুন ডিজাইন ছিল। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আজকে অফুরন্ত কালার এবং ডিজাইন নিয়ে যেই ভিডিওটা করতেছি এখান থেকে যারা আজকে ভিডিওটা দেখতেছেন আপনারা কনফিউশনে পড়ে যাবেন, এত পরিমাণ ডিজাইন আসলে কোনটা রেখে কোনটা নেবেন।
ভাই আসলে নাকি?
আসলেই আসলে আসলেই আসল কারণ আপনার এটার কারণটা হলো কি, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও আমাদের গোডাউন থেকে করি, ওইখানে এলোমেলো থাকে, আমরা সুন্দর করে গুছাই ভিডিওটা দেখাইতে পারি না।
আচ্ছা,
আপনাদের অনেক ডিজাইন আমাদের কাছে থাকে কিন্তু আমি ভিডিওতে দেখাইতে পারি না। আজকে আমরা যে শোরুম থেকে ভিডিওটা করতেছি এটা আমাদের মানে এটা একটা শোরুম আমাদের, আমরা তো গোডাউনে সবসময় সেল করি, এটা হলো শোরুম। এইখান থেকে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যাতে আপনাদেরকে সুন্দর মতো ডিজাইনগুলো একটু, হ্যাঁ যার যত কালার লাগে ডিজাইন
যার যত কালার লাগে, ডিজাইন লাগে, কেউ যদি স্বপ্নেও কোনো ডিজাইন দেখে থাকে ওই ডিজাইনও মনে পাওয়া যেতে পারে আপনার কাছে আজকে মনে হচ্ছে।
ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা অরিজিনালি স্পেশাল হবে, কারণ এত পরিমাণ ডিজাইন, অনলাইন ডিজাইন আমার দোকানে আছে, এর আগে কখনো দেখেন নাই, রাইট?
হ্যাঁ, এর আগে কখনো দেখেন নাই। কিভাবে আসবে যদি আসতে চায়?
আমাদের এটা হলো আপনার নরসিংদী শেখেরচর বাবুরহাট বেডসীট পট্টিতে আমাদের দোকান, ঠিক আছে?
আচ্ছা,
মায়ের দোয়া বেড হাউস, এটা যে কেউ চিনে। আর যেহেতু মায়ের দোয়া নামে অনেকগুলো দোকান আছে আমাদের বাবুরহাটে, তো আপনারা চেষ্টা করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসার জন্য। তাহলে আপনারা চাইলে আমাদের শোরুমেও আসতে পারবেন, আমাদের গোডাউনেও আসতে পারবেন।
গোডাউনে যেতে পারবে।
বরাবর আমি যতগুলো ভিডিও দেখেছি আপনার এখানে আমার কাস্টমাররা, সবগুলো ভিডিও কিন্তু আমরা গোডাউন থেকে করছি।
আচ্ছা আচ্ছা
তো আজকে আমরা শোরুমে করতেছি, কারণ এখানে করলে কি হয়, আমাদের গোডাউনটা কিন্তু বেশি দূর না, কাছেই, ঠিক আছে, পাশেই।
আচ্ছা
তো ওইখান থেকে আমরা এখানে যে মালগুলো রাখছি মানে সুন্দর দেখানোর জন্য, ঠিক আছে, মানে ভিডিওটা ফুটানোর জন্য যে কালেকশনগুলো প্রয়োজন হয় বা আমাদের যে কালেকশন ভালোগুলো আছে, ঠিক আছে, ওইগুলো কিন্তু আমরা ওইখানে দেখাইতে পারি না গোডাউনে।
আচ্ছা,
তো এইখান থেকে আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো, আশা করি আপনার প্রত্যেকটা কালেকশন পছন্দ হবে ইনশাল্লাহ। আর আমাদের এইখানের আরেকটা বিশেষত্ব হলো আমাদের প্রত্যেকটা কোয়ালিটি, সেলাই কোয়ালিটি আপনার প্রিমিয়াম, ঠিক আছে, হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ ফেব্রিক্স তো আপডেট করছি, কারণ সেলাই কোয়ালিটিটা প্রিমিয়াম না হলে দেখা যায় অনলাইনে যারা অর্ডার করে ওদের মানে প্রায় সময় সমস্যা হয়ে যায় যে ভাই সেলাই কোয়ালিটিটা একটু ভালো হলে ভালো হইতো।
প্রিমিয়াম ফেব্রিক্সটাও আগের চাইতে মনে হয় একটু ইয়া করছেন, আপডেট হয়েছে। আচ্ছা,
এখন যতগুলো মাল দেখাবো সবগুলোর আপনাদেরকে সেলাই কোয়ালিটিটা সহ দেখাই দিব ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করতেছেন
আচ্ছা, বরাবরের মতো আমাদের যেই কম প্রাইজের চাদরটা আছে, হ্যাঁ ওইটা দিয়ে শুরু করব। ওইটার মধ্যেও আজকে কি ডিজাইন দেখাবো দেখেন, আগে কখনো দেখেন নাই। আজকে যতগুলো ডিজাইন দেখাবো মানে একটা ডিজাইনও আগে আপনারা দেখেন নাই, এরকম ডিজাইন দেখাবো সব।
ভাই? তার মানে আজকে ভিডিও যারা দেখবো তারা এক সম্পূর্ণ নতুন ডিজাইন দেখবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ নতুন ডিজাইন পাবে ইনশাল্লাহ।
একদম নতুন আসছে। হ্যাঁ,
জি জি, একবারে নতুন আসছে। এটা হলো আমাদের চায়না, ঠিক আছে। অবশ্যই আপনার কোয়ালিটির নামটা মনে রাখবেন, যাতে আপনারা মানে প্রাইসগুলো সহজ হয়ে যাবে আমাদেরকে বললে। এটার প্রাইসটা থাকতেছে অনলি 280 টাকা।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, 280 টাকা হলেও এটার প্রাইসটা কম রাখলেও এটার আমরা ফেব্রিক্স কোয়ালিটি ভালো দিচ্ছি।
আচ্ছা
তার সাথে দুইটা আপনার সেম ডিজাইন সেম কালার, এবং আপনাকে যে বলছি ম্যাচিং, এই যে দেখেন কম দামে একটা চাদরও আমরা ম্যাচিং করে সেলাই করছি। হ্যাঁ, সেলাই কোয়ালিটিও একদম ভালো।
আচ্ছা, মানে দাম কম হলেও আপনারা কোয়ালিটি ঠিক রাখার চেষ্টা করতেছেন।
জি জি জি।
আচ্ছা
এটা প্রাইসটা রাখতেছি অনলি 280 টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দিব, ডিজাইন দেখাই আপনার এটার কালারগুলো একটু দেখাই দিব। এটা দেখাইনি, এটার কত পরিমাণ কালেকশন আছে আমার কাছে আপনি একটু
আচ্ছা এই প্রাইসের মধ্যেও অনেক কালেকশন রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে এটার মধ্যে এই যে আরও একটা নতুন ডিজাইন, আর প্রত্যেকটার কালার আছে 3টা থেকে 4টা করে, ঠিক আছে।
ও আচ্ছা
এই প্রাইজেরটা শেষ করলাম 280 টাকারটা। এখন 280 টাকার কালারগুলো দেখেন, গোডাউনে তো হিউজ রাখা।
আচ্ছা
হ্যাঁ, এই যে এইগুলো নিচেরগুলো 280 টাকা, এইগুলো সব দেখেন হিউজ কালার।
আচ্ছা আচ্ছা
কাস্টমাররা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবে। তারপরে দেখাবো যেটা আমাদের টুইল কটন। টুইল কটনের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের 700-800 টাকা প্রাইজের যেই ডিজাইনটা হয় ওই ডিজাইন করা হয়েছে এই প্রাইজের মধ্যে।
আচ্ছা, ব্যবসায়ীরা আপনাদেরকে বারবার জ্বালায় নাকি নতুন ডিজাইন দেখানোর জন্য?
না, নতুন দেখানোর জন্য না, মানে প্রত্যেক সপ্তাহ নতুন ডিজাইন করার জন্য অনেকেই বলে। তো আমাদের এখানে তো যেহেতু আমরা নিজেরা তৈরি করি, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
অনেকেই বলে। এই প্রিন্টও তো নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে নিউ প্রিন্ট। এটার প্রাইস রাখতেছি অনলি 350 টাকা।
এটা কি সর্বোচ্চ সাইজের কিং সাইজ?
হ্যাঁ হ্যাঁ, কিং সাইজ, কিং সাইজ।
আচ্ছা,
এটার মধ্যে আরও একটা কালেকশন দেখাই দিব। এটার মধ্যে আপনার অনেক কালার আছে। হ্যাঁ, এগুলো সব এই যে 350 টাকার কালার, স্ট্রাইক দিয়ে।
আপনার প্রত্যেকটা বেডশিটেরই কি কালার গ্যারান্টি দেওয়া থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, নিশ্চিন্তে সেল করতে পারবেন।
নিবে আর বিক্রি করবে,
হ্যাঁ হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা আছে ওদের জন্য আজকের ভিডিওটা আরও পারফেক্ট, কারণ এইখানে এত পরিমাণ নতুন ডিজাইন পাবে যা ওরা মানে বিক্রি করতে ওদের সহজ হবে।
সহজ হবে। হ্যাঁ,
হ্যাঁ, পুরোনো ডিজাইন তো একটু সেল করতে একটু কষ্ট হয়, এগুলো বিক্রি করতে সহজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও রাখতেছি আমরা 350 টাকা।
350 টাকা।
জি, 350 টাকায় রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এই কালেকশনটা দেখেন, এটা হলো আমাদের নতুন একটা কালেকশন।
একদম নতুন। হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটা কালেকশন আমরা বাদ দিয়েছি, স্কিপ করছি 450 টাকারটা, ওইটা আর একটু নর্মাল হয়, এই জন্য আমরা ওইটা বাদে 500 টাকার একটা কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার কোয়ালিটিটাও দেখাই দিব।
আচ্ছা
ওই যে সাইডে তো দাও। আচ্ছা, এইখান থেকে দুইটা মাল দেখাই। কালারগুলো দেখেন জাস্ট, এবং কাপড়ের কোয়ালিটিটা, এই যে আবার একটু সেলাই কোয়ালিটিটা দেখাই দিই। যেখানে ইয়াতে সবচেয়ে বড় প্রবলেম হলো সেলাই, মানে অনলাইনে মাল নিলে অনেকের প্রবলেম বা সেলাই কোয়ালিটিটা ভালো পাই না।
আচ্ছা আচ্ছা, ওই সুইংটা যদি পারফেক্ট থাকে তাহলে চলে বেশি।
হ্যাঁ, সুইং পারফেক্ট থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, আমাদের একদম কভারের সাইজ দেখেন, একবারে স্ট্যান্ডার্ড সাইজ 20-28।
আচ্ছা,
তারপরে ডিজাইনটা দেখেন,
আজকে ডিজাইন কালারের অভাব হবে না। হ্যাঁ,
না, আজকে ডিজাইন দেখাবো হিউ।
শোরুমে আসছেন বিদায়,
হ্যাঁ, শোরুমে ভিডিও কখনোই করি না, এখন থেকে আশা করি যদি আপনারা বলেন এখান থেকে করতে, এখান থেকেই করব। যদি বলেন গোডাউন থেকে করার, আপনারা কমেন্টে জানাবেন যেখান থেকে আপনাদের।
যার যেখানকার ভিডিও ভালো লাগে নাকি।
হ্যাঁ হ্যাঁ বলবেন, আমি ওইখান থেকেই করব।
এটাও মনে হয় একদম নতুন প্রিন্ট এবং কালার কম্বিনেশনে।
হ্যাঁ জি জি, যেহেতু আমরা 450 টাকারটা স্কিপ করছি, এটার কাপড়ের কোয়ালিটিটা ভালো, বুঝছেন? 20-50 টাকা আসলে ব্যাপার না, কাপড়ের কোয়ালিটি ভালো হলে আপনি 200 টাকা বেশিও লাভ করতে বিক্রি করতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি আমরা 520 টাকা বেচি। হ্যাঁ, আজকে এই নতুন শোরুমের ভিডিওর করার কারণে এটা আমরা 20 টাকা আপনার মাইনাস করে 500 টাকা রাখতেছি। টুইল হোম।
তো সামির ভাইকে আজকে একটা পুরান ডিজাইন দেখাবেন না ব্যবসায়ীদেরকে?
না না, আজকে পুরনো ডিজাইন দেখাবো না, একজনও বলতে পারবে না যে এটা আমরা অন্য কোথাও দেখছি।
Not a single নাকি?
না, একটা আপনার পুরনো ডিজাইন দেখাবো না ইনশাল্লাহ, সব নতুন দেখাবো যতটুকু পারি।
সব নতুন। আচ্ছা, তাহলে তো ভিডিওটা পুরোটাই দেখতে হবে।
হ্যাঁ জি জি, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ নতুন ডিজাইন আছে। আর নতুন ডিজাইন নিয়ে বিজনেস করার কিন্তু একটা মজা আছে, কারণ এইটা আপনি যে কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা, সুবিধা হবে বিক্রি করতে
একটা পুরনো ডিজাইন আপনি অন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইলে আমার কাছে থাকতে পারে, কিন্তু এইটা আপনি অন্য জায়গায় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বলবে নাই।
নাই।
মানে ইউনিক কিছু আইডিয়া বা ইউনিক কিছু প্রোডাক্ট না থাকলে আপনার কাছে ইউনিটি থাকলো না।
আচ্ছা,
এটার প্রাইসটাও আমরা রাখতেছি অনলি 500 টাকা।
500 টাকা।
জি, তারপরে দেখাবো আমাদের এটার আপনার 4 পিস আছে, 4 পিসটা পরে দেখাই, আগে আমরা আরেকটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা,
আচ্ছা, এটার 4 পিসটাই আগে শেষ করি, যেহেতু এই প্রাইজে ধরছি এই প্রাইজে শেষ করে যাই। 4 পিসের হিউজ কালেকশন।
4 পিস যেটা চলতেছে বেশি এখন।
হ্যাঁ, 4 পিস। জি, এটা যেহেতু 500 টাকা, এটার 4 পিসটা আমরা রাখতেছি। যেহেতু বলছি নতুন দেখাবো, সব নতুনই দেখাবো, পুরনো কোনো কিছু দেখাবো না, একবারে সব নতুন দেখাবো ইনশাল্লাহ। এই যে এখন তো আবার মানে সবার ম্যাক্সিমাম কাস্টমারের 4 পিসের প্রয়োজন, বলে যে ভাই 4 পিস হলে ভালো হয়, এজন্য আপনাদের কথা মাথায় রেখে 4 পিস করা হয়েছে। একদম কিং সাইজ কিনছো প্রত্যেকটা চাদর
আচ্ছা, 4 পিসের প্রিন্টটাও একবারে আপডেট প্রিন্ট।
একবারে ম্যাচিং প্রিন্ট।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি অনলি 600 টাকা। একদম স্ট্যান্ডার্ড সাইজ, আপনাদের পছন্দ মতো যেইটা ইচ্ছা ওইটাই অর্ডার করতে পারবেন। আর একটা ডিজাইন দেখেন, শাপলা ফুল, এটাও 4 পিস, 600 টাকা প্রাইজের।
ভালো ভালো কালেকশন নিয়ে ব্যবসা করতে হলে আপনাদের মতো প্রস্তুতকারকের কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলবো অবশ্যই প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেবেন, কারণ ভালো ভালো কালেকশন পাবেন, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন। আর আমার তো আসলে অনেক বড় একটা ইয়ে আছে, ফ্যান বেজ আছে, যেহেতু আমরা অনেক দিন ধরে বিজনেস করি। মায়ের দোয়া বেড হাউসটা আসলে অনেকেই মুখে মুখে আছে, ঠিক আছে।
চমৎকার একটা ফুলের প্রিন্টের ইয়া দেখতে পাচ্ছি।
জি, এটাও 4 পিসের মধ্যে, এটার প্রাইসটাও আমরা রাখতেছি অনলি
আচ্ছা,
অনলি 600 টাকা।
যত নতুন কালেকশন তত সহজ ব্যবসা।
হ্যাঁ, এই যে 4 পিস, প্রত্যেকটা 4 পিস, ঠিক আছে।
আচ্ছা,
এই দুইটা গেল 4 পিসের। তারপরে আমরা দেখাবো হলো আপনার বেড হোমের কালেকশন।
বেড হোম অনেক চাহিদা,
হ্যাঁ, বেড হোমের কালেকশনের মধ্যে দেখেন এইসব ডিজাইনগুলো আগে এগুলো ছিলই না, দেখাইতামই না, ঠিক আছে। এরকম কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনারা অন্য জায়গায় পাবেন না, না পাবেন না ইনশাআল্লাহ, এটা আমি বলতে পারি যে পাবেন না।
পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখাই,
তো ভিডিও দেখবে আর নিয়ে নিবে সাথে সাথে, দেরি করা যাবে না নাকি?
পুরো
মানে দেরি করলে তো সে ডিজাইনটা পরে পেলো হাতে। হ্যাঁ, আচ্ছা
মানে ঈদের আগের এই কয়েকটা সপ্তাহেই তো আপনার মেইন হাট, যারা বিজনেস করে ওদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখন যারা আপনারা ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে নেবেন, আশা করি নতুন ডিজাইন কালার পাবেন, প্রত্যেক সপ্তাহেই পাবেন।
ও আজকে তো মনে হয় ডিজাইনের মধ্যে অনেক কম্বিনেশন রাখা হয়েছে। হ্যাঁ,
জি জি, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এবং এক একটার কম্বিনেশন এক এক রকম।
এক এক রকম, এক এক রকম।
জি, এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 600 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সুইং কোয়ালিটিটা যদি আবার একটু দেখাই, প্রত্যেকটার সাথে ম্যাচিং হবে।
600 টাকা। আচ্ছা, ও
আমি এইটা নিয়ে গর্ব করি যে আমাদের প্রত্যেকটা তেরা বাঁকানাই স্টেট, আর এখানে প্রত্যেকটা মাল চেকিং করে তারপরে এখানে বাজ করা হয়, ঠিক আছে।
কোনো তেরা বাঁকা নাই, স্ট্রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে কোনো যে আপনার অ্যাক্সিডেন্টলি হয় না, যে অ্যাক্সিডেন্টলি সমস্যা হয়েছে এটা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু শোরুম।
জি, যেহেতু শোরুম, এখানে অ্যাক্সিডেন্টলি কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আচ্ছা, তারপরে নাদিম ভাই আপনার পছন্দ মতন একটা বলেন, আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে হ্যাঁ,
এটার কি অবস্থা এটা দেখি।
এটা একটা প্রিন্ট রাখছি, দেখেন এটা আপনার এত পরিমাণ সেল হয়েছে, মানে গেছে সপ্তাহে ডিজাইনটা আসছে।
এটা এই ডিজাইনটা,
হ্যাঁ, কিন্তু ভিডিওতে দেখাই নাই, ভিডিওতে তো আমাদের সব দেখানো হয় না।
ও আচ্ছা আচ্ছা, ভিডিওর বাইরেও গোমর টাইপের কালেকশন আমরা রেখে দেন ভাই।
হ্যাঁ, ভিডিওতে কি আমি যে ভিডিও করতেছি এটার মধ্যে কি আমার এখানে 100টা ডিজাইন আছে না? আমি দেখাইতেছি কয়টা, সর্বোচ্চ 2টা বা 3টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর বাইরে ভিডিও করে ওইগুলো দেখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ, অনেক অনেক বিক্রি করছেন।
দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট, এইটা বিছনার মধ্যে বিছানো মানেই একদম আনকমন।
আচ্ছা, অনেক বিক্রি করছেন।
হ্যাঁ, হিউজ। এটার আপনার 4 পিসটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইসটাও রাখতেছি আমরা অনলি 600 টাকা। হ্যাঁ, তারপরে এইটার যে 4 পিসটা আছে এটা যদি আমি দেখাই, এই যে দেখেন এগুলো সব এটার 4 পিস।
আচ্ছা,
আপনার ওই যে পিছনে দেখেন ওই যে 3 স্ট্রাইক দেওয়া আছে 4 পিস। আর গোডাউনে যে কত পরিমাণ আছে ওইটা আপনারা গোডাউনের ভিডিও যারা দেখছেন ওরা জানেন।
এগুলো হ্যাঁ, ওই থ্রি ওই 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 বেডশিটটা দেখি, ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখানো হয়েছে?
সাদা লসে না দেখাবো, এই যে এটা 4 পিসটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4 পিসটাও নিতে পারবেন, 3 পিসটাও নিতে পারবেন। 4 পিসের জন্য আপনার চার্জ হবে 100 টাকা। হ্যাঁ, আর 3 পিসটা হলো 600 টাকা, যেহেতু এটার 4 পিসটা পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, দেখেন
ও এটাও ভালো বিক্রি করছেন নাকি ভাই?
এই ডিজাইনটা আপনি দেখছেন আগে?
দেখি নাই তো।
হয়তো বা দেখছেন, দেখতেও পারেন, কিন্তু হ্যাঁ আমরা যেহেতু বড় ফুল দেখাইছি, ছোট ফুল যদি না দেখাই তাহলে তো হবে না, ঠিক আছে?
ছোট ছোট ফুলের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এটা অনেক চলছে।
জি, এটা আপনার 4 পিসেরটাও পাবেন, 3 পিসেরটাও পাবেন, ঠিক আছে? তারপরে আরও কিছু নতুন কালেকশন আছে অনেক, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতেছি না।
আচ্ছা,
তারপরে ওই যে আপনার এইখানে আছে 4 পিস কালেকশন সব। আপনি বলতে পারেন যে এইখান থেকে একটা দেখান, যে কোনো একটা আপনি বলেন ওইটাই দেখাবো।
এটা দেখাইতে পারেন।
দেখাইলাম। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এটাও দেখেন নাই আপনি, আমি এটা বলতে পারবো
হ্যাঁ, এটা আমি দেখি নাই। তা আজকে শোরুমে যা আছে সবই নতুন।
সব নতুন। এইখানে কোনো ওই যে আপনার সেকেন্ড হ্যান্ড কোনো ডিজাইন নাই, সব নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে তো ভেরি ভেরি স্পেশাল মনে হচ্ছে ভিডিওটা।
জি, আপনি বেডশিটের যত ভিডিও করছেন আমি মনে করি সবগুলো থেকে এটার মধ্যে যতগুলো ডিজাইন আমরা নতুন দেখাচ্ছি, আমার কোনো ভিডিওতেও আমি এত পরিমাণ নতুন ডিজাইন দেখাই নাই, না আমি কখনোই দেখাই নাই নতুন ডিজাইন।
নতুন ডিজাইন আপনি দেখান নাই। আচ্ছা, এই ভিডিও তো
আসলে আমি এর নতুন ডিজাইন না দেখানোর আরেকটা কারণ বলি, নতুন ডিজাইন দেখাইলে হয় কি আপনার অনেকে এটা স্ক্রিনশট নেয়, ইয়ে করে, অন্য জায়গায় অর্ডার করে, ওরা তৈরি করে বিক্রি করতে থাকে। আমরা কিন্তু নিজেরা ডিজাইন তৈরি করি, যেহেতু আমরা মানে মানে আমরা নিজেরাই তো প্রিন্টিং করি, প্রস্তুতকারক, তো সেক্ষেত্রে আমরা অনেক নতুন ডিজাইন স্কিপ করে রাখি, দেখাই না।
প্রস্তুত করো,
এগুলো যারা অনলাইনে বা দোকানে এসে নেয় ওদের কাছে সেল করি। তো যাই হোক, সমস্যা নাই। এটা একটা, হ্যাঁ এটা আনকমন ছিল, যে এটার সাথে আপনার এই যে পিলো কভার, কোলবালিশের কভার, দুইটা পিলো কভার থাকবে, সেম ডিজাইন।
এটা একবার আনকমন ছিল। আচ্ছা
সুইংটা দেখেন একদম পারফেক্ট, প্রত্যেকটার সুইং আমি দেখাই দেব।
আচ্ছা আচ্ছা, তার মানে এই শোরুমে সবই কোয়ালিটি ফুল কালেকশন।
জি হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে অনলি 700 টাকা।
কত পিস নেওয়ার সুযোগ দিচ্ছেন?
আমাদের থেকে নিলে মিনিমাম আপনার 10 পিস নিতে হবে, যেহেতু আমরা হোলসেল।
হুম, আচ্ছা
হ্যাঁ, আর হোলসেল মানেই তো বুঝেন একদম সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আপনারা যদি সঠিক পণ্য ক্রয় করতে না পারেন, বিজনেস করে আসলে উন্নত করতে পারবেন না।
আচ্ছা
অবশ্যই সঠিক পণ্যটা ক্রয় করতে হবে সঠিক সময়ে। এই যে আপনার নতুন ডিজাইনগুলো নিলে কি হবে, মানে অনেকে এইগুলো দেখে নেই, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে, আপনার সেল করতে সহজ হবে। ঠিক আছে, এইটাই আমি বলতে চাই, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন নতুন ক্রয় করবেন, মানে সঠিক প্রোডাক্টটা ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা
চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, না পারলে অনলাইনে নেবেন।
আচ্ছা, নেক্সট।
ঠিক আছে, আমাদের অনলাইন অফলাইন দুইটাই এক প্রাইস। আপনি আসলে যে কোনোটা 10 টাকা 5 টাকা কমায় রাখবো সুযোগ নেই।
আচ্ছা
ঠিক আছে, আপনি অনলাইনে বাসায় বসে থেকে যেটা অর্ডার করবেন, আমাদের এখানে আসলেও সেম এই প্রাইসটাই থাকবে। আচ্ছা, আমাদের তো এই যে আপনার এক ফুলের অনেক কালেকশন। হ্যাঁ, এক ফুলটা আমি আসলে দেখাইতেই চাই না এই ভিডিওতে, তারপরেও কয়েকটা দেখাই দিই। এক ফুলের প্রাইসটাও কম রাখতেছি আমরা, কোয়ালিটিও দিচ্ছি ভালো। হ্যাঁ, কিছু ইউনিক দেখাই, সবাই তো শুধু ইউনিক ছাড়াই দেখাই, আমি না হয় কিছু ইউনিক দেখাইলাম।
আচ্ছা, এক ফুলের মধ্যে ইউনিক।
হ্যাঁ দেখেন আগে দেখছেন কিনা,
আচ্ছা, এই এক ফুলের নতুন কালেকশন দেখানো হচ্ছে
হ্যাঁ দেখেন এটা আগে পাইছেন কিনা কোথাও।
না? এটা নতুন
হ্যাঁ একটা চাদরে কয়টা কালার দেখেন, ওই পাশে এক কালার, এই পাশে দুই কালার, তিন শেড, তিন শেড চাদর এটা।
কালার, বিভিন্ন শেডে করা হয়েছে। ও, তিন শেডের চাদর। হ্যাঁ,
হ্যাঁ তিন শেডের চাদর সহজে পাবেন না।
আচ্ছা
প্রাইসটাও রাখতেছি কম, অনলি 650 টাকা, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা,
ঠিক আছে, সুইংটা দেখেন একদম পারফেক্ট। আমি কিন্তু ওই যে আপনার বাছাই করে রাখছি এমন না, যেটা বলতেছেন ওইটাই দেখাইতেছি।
মানে এখানে যা আছে সবগুলোর সুইং কোয়ালিটি পারফেক্ট, প্লাস সব নতুন ডিজাইন।
হ্যাঁ জি, আরেকটা আমি শেডের মধ্যে দেখাই দিব।
আচ্ছা,
অনেক রকম কালার ডিজাইন আছে তো।
ও
উল্টা পড়ছে নাকি? আচ্ছা
কালার যাবে না নাকি?
না, কালার যাবে না ইনশাল্লাহ। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা বলে আরেকটা দিব না। এটা যেহেতু আমরা অনেক দিন যাবৎ বিজনেস করি, এটা আপনি জানেন, আপনার কাস্টমাররা জানে, আমার কাস্টমাররা জানে কতটুকু প্রোডাক্ট আমরা ভালো দিই। ভালো দেই বিদায় আমরা এখন পর্যন্ত অনলাইনে সেল করতে পারতেছি, হ্যাঁ কন্টিনিউ করতে পারতেছি।
কন্টিনিউ করতেছেন। আচ্ছা,
এই যে এটা একটা দেখেন, দুই পাশে দুই কালার।
এটা তো একাধিক কালার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দুইটা কালার।
হ্যাঁ, তিন কালারের।
একটু ইউনিক দেখানোর চেষ্টা করতেছি, সবাই তো দেখা যায় একরকম দেখায়, একটা সাদার মধ্যে দেখাই।
আচ্ছা, লাভের মধ্যে। আচ্ছা
আমার এখানে ভাইজান অনেক কালার, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা,
এখন আমি যা পাইতেছি ওইটাই দেখাইতেছি।
ও লাভের মধ্যে তো মনে হচ্ছে এই প্রিন্টটা একদম আপডেট করা হয়েছে।
হ্যাঁ জি, আমি হ্যাঁ এটা হিউজ পরিমাণ সেল করতে পারবে।
হ্যাঁ, প্রচুর বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে কি?
দেখছেন এটা একটা ডিজাইন।
ওফ, এটা তো পুরাই মনে হচ্ছে যে
আচ্ছা এক ফুল দেখাইলে ভাইজান সারা দিন দেখানো যাবে, শেষ হবে না, ঠিক আছে, শেষ হওয়ার মতো না, এত পরিমাণ ডিজাইন।
শেষ হবে না। আচ্ছা আচ্ছা
তারপরে আমি একটা দেখাই দিই, আর কয়েকটা, আরেকটা দেখাই, বেশি দেখাবো না, একটা দেখাই ক্লোজ করে দিই।
আচ্ছা,
তারপরে আমাদের আরও কালেকশন আছে, আপনার পিছনের যে বাটিকের কালেকশন আছে, বাটিকগুলো দেখাবো। এই দেখেন এই ডিজাইনটা ভালো চলতেছে।
ভালো চলতেছে।
হ্যাঁ কয়েকদিন যাবত এটার রেসপন্স বেশি, মানে এই ডিজাইনটা সবাই চাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এটা একটা কোয়ালিটি, মানে প্যানেলের মধ্যে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে?
প্রাইসটা দিচ্ছি এমনি তো 60 টাকা বেচা লাগে, 50 টাকা এই ভিডিওর জন্য, সামনে বাড়তে পারে কমতে পারে, ওইটা হলো আপনারা।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে না নিলেই মনে হচ্ছে যে অনেকেই।
হ্যাঁ আচ্ছা, তারপরে যেই আমাদের বাটিক কালেকশনগুলো, বাটিক কালেকশনও এখন অনেক পরিমাণ রাখছি।
আচ্ছা আচ্ছা
তিনটা কোয়ালিটি রাখছি, একটা হলো 350, আরেকটা রাখছি আমরা 380, আরেকটা রাখতেছি 500 দেবদাস।
আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটির আমাদের পেটি পেটি করা আছে। হ্যাঁ, এই যে দেখেন স্ট্রাইক দেওয়া আছে লম্বা করে, সব পেটি পেটি করা আছে। আপনারা চাইলে পেটিও নিতে পারবেন, দেখে এক পিস এক পিস করে কালার চয়েস করে নেওয়ার সুযোগ আছে। আমি তিনটা কোয়ালিটি থেকে তিনটা চাদর দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেশি দেখানোর যেহেতু সুযোগ নেই। আপনি বলেন, এই যে 350 টাকার কোন চাদরটা দেখাবো, আপনি পছন্দ করে বলেন।
350 টাকার ভিতরে এটা দেখি,
এটা বাংলা লিঙ্ক ডিজাইন
এটা বাংলা লিঙ্ক। আচ্ছা এটা দেখি, এটাকে বাংলা লিঙ্ক।
না, এটা হলো স্টার।
আচ্ছা আচ্ছা, বাটিকের ডিজাইনগুলো কি ওই আপডেট হয় না অত?
দেখাই,
হ্যাঁ,
এই যে দেখেন আপডেটটা দেখাই।
ও
এতদিন তো খালি এক ফুল পাঁচ ফুল আর বাংলা লিঙ্ক বিজলি দেখাইছি, আজকে না স্টার দেখাই।
আচ্ছা আচ্ছা, ও স্টারের মধ্যে একটু আপডেট করা হয়েছে।
এই যে দেখেন স্টার, রং কস শতভাগ গ্যারান্টি।
ও খুব ভালো চাহিদা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটার কালার ডিজাইন হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
প্রাইস দিচ্ছি অনলি 350 টাকা। 350 টাকার মধ্যে কি আরও একটা ডিজাইন দেখা দিব? একটা বীজ, একটা পাঁচ ফুলের দেখাই।
নতুন উদ্যোক্তারা এই ভিডিও মিস করবে না, মিস করা উচিত নাকি?
না, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি মনে হয় যে আমাদের এখান থেকে নেওয়া যায় তাহলে নেবেন। হ্যাঁ, প্রথমত বেশি না নিয়ে আপনার কম পরিমাণ নিয়ে আগে আমাদের কোয়ালিটিটা যাচাই করবেন। যদি মনে হয় ভালো তাহলে আপনারা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। এটার প্রাইসটাও দিচ্ছি অনলি 350 টাকা। তারপরে 380 টাকার একটা কোয়ালিটি দেখাই দিই, বেশি দেখানোর দরকার নাই। দেখাইলে সারা দিন দেখানো যাবে, শেষ হবে না। আর আজকে ভিডিও যেহেতু আমরা গোডাউনে করি নাই, আপনারা গজ কাপড়ের রেটটা জানাইতে পারতেছি না, সামনের ভিডিওতে জানাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ও এটাও তো মনে হচ্ছে একটু ব্যতিক্রমভাবে কালার ফুটাই তুলছে।
জি হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, আপনাদের বাটিকগুলো মনে হচ্ছে খুব কালারফুল।
আমরা বাটিক কালারফুল আমরা নিজেরা তৈরি করি। এটাও যদি আপনাকে বলি আপনার বিশ্বাস করতে হবে, কারণ আমরা কাপড়টা আমরা দিই, ডাইংটা করে আনি।
তাই তাই,
জি, কাপড়টা আমরা দিই, এটা প্রত্যেকটার মধ্যে আমাদের দোকানের নাম দেওয়া থাকবে, লোগো থাকবে প্রত্যেকটা কোয়ালিটিতে।
ও বাটিকগুলো মনের মতো হবে ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, একদম King size. আর এটার একটা বিশেষত্ব হলো দুই পাশ ইউজ করা যায়, দুই পাশ।
আচ্ছা আচ্ছা, দুই পাশে ইউজ করা যায়।
হ্যাঁ, এই যে দুই পাশ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
7.5 ফিট 8.5 ফিট সাইজ, ছোট হবে না।
প্রাইস আগের প্রাইসই নাকি?
হ্যাঁ, আগের প্রাইজে 380 টাকা।
আচ্ছা,
এখন আগের প্রাইজে তো দেখাইলাম, এখন দেবদাসের মধ্যে তো অনেক কোয়ালিটি হয়, আগে তো অনেক কোয়ালিটি দেখছেন, এখন নতুন কিছু কোয়ালিটি দেখাই যেগুলো আগে দেখেন নাই, কালারগুলো দেখেন নাই। যে দেবদাস বাটিক, দেবদাসেরও স্টার ডিজাইন আছে, দেখাই দিব। ধরেন আজকে একটু কালারফুল বাটিক দেখাই, সবসময় তো খালি
একেবারে মনে হচ্ছে সব কালারফুল কালেকশন।
আমি আজকে বলছি যে আপনারা শুধু আনকমন কিছু দেখাবো। এই যে দেখেন, এটা হলো দেবদাস বাটিকের নতুন একটা ডিজাইন।
ওহো, এটা তো মনে হয় যারা দেখাবে সেই ব্যবসার জন্য নিয়ে নিবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা কালার হবে 5-7টা করে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আকর্ষণ তো আছেই। আজকের ভিডিওতে আমরা পাকিজার এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনারা আগে পরে দেখেন নাই।
তাই
হ্যাঁ, একটু ওয়েট করেন, এগুলো দেখাই শেষ করে নিই। ঠিক আছে, এই যে একটা স্টার, আপনার দেবদাসের মধ্যে স্টার ডিজাইন।
স্টারের মধ্যে, হ্যাঁ?
দেবদাসের আসলে আমাদের এইখানে 10টার উপরে ডিজাইন আছে।
এই ডিজাইনের মধ্যে মনে হচ্ছে যে কিছু কম্বিনেশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বল বল করা হয়েছে ডিজাইনটা ফুটানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার হবে 5-7টা, ডিজাইন হবে আরও 5-7টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও দিচ্ছি অনলি 500 টাকা, শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। তো এটা যেহেতু দেখা শেষ করি, যেহেতু পাকিজা বলছি দেখাবো, পাকিজাটা কই রাখছো? আচ্ছা, কিছু পাকিজার নতুন কালেকশন আসছে, একবারে নিউ, একবারে নিউ।
একবারে নিও,
দেখাই, দেখেন আগে পরে দেখছেন কিনা, দেখলেই তো বুঝবেন। আপনি যেহেতু ভিডিও করেন বিভিন্ন জায়গার, আপনার বলতে হবে যে আজকের ভিডিওটা আপনার জন্য বেস্ট, যত ভিডিও করছেন।
এটা একবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
এটা আমি বলে দিচ্ছি, বাকিটা পরে যদি আপনি বলেন তাহলে বলবেন, না হলে নাই।
আচ্ছা, তার মানে এইরকম ভিডিও এর আগে আপলোড হয় নাই।
না, এরকম এত এক ভিডিওতে এত নতুন কালেকশন আমার মনে হয় না আপনি করছেন বা আমি করছি।
উফ, এটা তো ভাই পুরাই মাথা নষ্ট, একদম এক্সক্লুসিভ মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল, ঠিক আছে। এইটার মধ্যে অনেক রকম, হ্যাঁ পুরাই লাক্সারি, একদম 3D ফুল,
পুরাই লাক্সারি। হ্যাঁ, আচ্ছা, উফ, তো সুন্দরভাবে এখানে কাজ করছে।
ঠিক আছে। প্রাইসটা থাকছে অনলি, আচ্ছা আমি একটু দেখাই দিই যদি আবারও, Pakiza home collection luxury panel Momtex, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটার প্রাইসটা বরাবরের মতো 820 টাকা, 50 টাকা সবাই বিক্রি করে, শোরুমেও মনে হয় 880 টাকা, আমাদের থেকে নিলে পড়বে আপনার 820 টাকা। দাম বাড়তে পারে কমতেও পারে, ওইটা আপনারা পরবর্তীতে কথা বলে জেনে নেবেন, যখন যেই দাম থাকে ওইটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যেই ডিজাইনগুলো দেখাবো এগুলো আপনারা কখনোই দেখেন নাই, বা সামনে দেখতে পারেন, সামনে আসবে, আমরাই প্রথম আনি তো, আমরা ওদের মেন ডিলার।
ওফ, এটাও তো মনে হচ্ছে নতুন একটা প্রিন্ট দিয়ে পাকিজা নিয়ে আসছে।
হ্যাঁ পাকিজা, জি
একটা গাছ, আস্ত গাছের মধ্যে ফুল।
হ্যাঁ হ্যাঁ ফুল,
হ্যাঁ, ওফ, হ্যাঁ,
একবারে হিট কালেকশন, একবারে হিট কালেকশন, মানে এইটা আপনার চলবেই, না চলার কোনো অপশনই নেই।
এটা কি চলবে? হ্যাঁ,
যে আরেকটা দেখাই,
আচ্ছা,
এটা তো কি বলবো, দেখার সাথে সাথেই অনেকে অর্ডার করে দিবে, এই কালারটাই দেন,
কি আবারও বলেন কথাটা,
খালি এই কালারটাই দেন।
দেখার সাথে সাথে
হ্যাঁ, খালি বলবে যে আমার এই কালারটা দেন। দেখেন মাথা নষ্ট কালেকশন, মানে আজকের ভিডিওটা যে স্পেশাল হবে এটা আপনাকে আগেই আমি বলছি।
কি করছে ভাই এটা? হ্যাঁ, এটা করছে কি
হ্যাঁ হ্যাঁ, যদি স্পেশালি না করতে পারি তাহলে তো আর আপনার বলার কোনো প্রয়োজন ছিল না আমার যে আপনার আজকে ভিডিওটা আমি কিছু, এই যে এগুলো কিন্তু সব পাকিজার কালেকশন ভাই।
স্পেশালি করে দিলেন আপনি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইখান থেকে মাত্র দুইটা দেখাইছি, আরও একটা দেখাই দিই, দেখাইলে সারাদিনও শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, আজকে এমনিতে অনেক কালেকশন দেখানো হয়েছে।
জি জি, আরও একটা নিউ কালেকশন দেখাই দিই। এটি তো বক্স ছাড়া দেখাইছি, আবার বক্স সহ একটা দেখাই দিই, নাহলে পরে বলবেন মনে হয় বক্স সহ নাই। এই যে দেখেন কালারটা দেখেন জাস্ট, এই কালারই হয় না অন্য কোনো
ইসি ওয়াও ভাই, ভাই এই এটা কি কল্পনা করে কালার, কল্পনায় কালার চিন্তা করে নাকি ভাই?
ডিজাইন মাস্টার আছে, ওরা যে কতটা ব্রেন খাটায় এই ডিজাইনগুলো তৈরি করে এটা আপনারা কল্পনা করতে পারবেন না।
তাই নাকি?
হ্যাঁ, আর না হলে আপনারা দেখেন ওরা কম্পিউটারে বসে থেকে এত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে, তা আপনি আর আমি চাইলেও পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যা ওদের কাছে আশা করি এর থেকে বেশিও ওরা আমাদেরকে দেয়।
দেয় দেয়, হ্যাঁ দিচ্ছেন কত করে এটা?
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি অনলি 820 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই ছিল আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন নাকি?
তো আমাদের তো সব কালেকশন দেখানোর সুযোগ নেই, ঠিক আছে, যেহেতু আমরা প্রত্যেকটা ভিডিও আমরা গোডাউন থেকে করছি। তো গোডাউন থেকে ভিডিও করলে দেখা যায় হয় কি, গোডাউনে প্রচুর মাল, কিন্তু ভিডিওটা সুন্দর হয় না, আমরা মালটা ছড়ায়া দেখাইতে পারি না, এত পরিমাণ মাল।
আচ্ছা তো সামিউল ভাই, আজকে শোরুমের ভিডিওটা ছিল অনেক স্পেশাল, যারা দেখছে তারাই মনে হয় ভাগ্যবান, আর যারা দেখে নাই তারা মনে হয় এই ডিজাইনগুলো তারা পাবে না আর সেলও করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি,
<laughs> যারা পাবে তারাই তো সেল করবে।
না আমার এখানে প্রত্যেক সপ্তাহে নতুন পাবে, এতটুকু আমি বলতে পারবো।
যোগাযোগ করতে হবে আপনার সাথে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা এটা সবাই দেখতে পারে, যারা বিজনেস করে ওরা যেন এটা ওদের কাছে পৌঁছায়, ওরা যেন দেখে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করে নিতে পারে। যেহেতু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, কোয়ালিটি ভালো দিচ্ছি। আমি আজকে আমার ভিডিওর স্পেশাল হলো আমরা কোয়ালিটি ভালো দিচ্ছি, কালার গ্যারান্টি দিচ্ছি, শতভাগ আপনার ছিঁড়া ফাড়া রিজেকশন গ্যারান্টি দিচ্ছি, মানে এটার মধ্যে হবেই না।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ ভাই।